Hello friends, good morning and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি আর একদম সুস্থ আছি। তো আগের মিনি ব্লগটাতে তোমরা তো দেখতেই পেরেছো যে আমরা কোথায় গেছিলাম। তো আজকে এই বড় ব্লগটাই পুরো ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবে, জানতেও পারবে। তো কী করতে হবে, ভিডিওটার সাথে শুধু কানেক্টেড থাকতে হবে, একদম স্কিপ করবে না কিন্তু, তাহলে দারুণ দারুণ মজার কাণ্ড কারখানা ওখানে হয়েছে, তোমরা সেগুলো মিস করে যাবে। তো আমার বাড়ি থেকে বেরিয়ে এসেই এই 5-10 মিনিটের পথ, তারপরেই দেখো চলে আসছে এই পিকনিক স্পটটায়। মুকুন্দনগরে ছিল পিকনিকটা। তো এই আমার বাড়ি থেকে মানে এসে অনেকটাই মানে 5-10 মিনিট একটু কমই বলে ফেললাম, 15 মিনিটের মতন একটু চলে আসলি। তারপরে এরকম গ্রাম্য পরিবেশ বেশ সুন্দর লাগে শীতের দিনে, এরকম গ্রাম্য পরিবেশ, সর্ষে ক্ষেত, আরও কত রকমের ফসল ফলিয়েছে খেতে, দুপাশ দিয়ে দেখতে বেশ ভালো লাগে। আর মনে হয় না দৌড় দিয়ে চলে যায়। শীতকালে কিন্তু এরকম পরিবেশ বেশ দারুণ লাগে। তো চলে এসেছি আমাদের পিকনিক স্পটটায়, পান্ডে মন্দিরের এখানে পোড়াডাঙ্গা। তো পিকনিক স্পটটার, আর এই দেখো পিকনিক স্পটটা তো চলে এসেছে। আর পিকনিক স্পটটা কতটা বড় আর কতটা সুন্দর সাজানো গোছানো পরিষ্কার। তো আমরা আসার আগেই চলে এসছে অনেকেই যাদের সাথে পিকনিক আমাদের। তো এখানে কিন্তু আরও তিনটে এরকম পিকনিক হচ্ছিল। তো দেখো এখন পিকনিকে এসেই আগে করে নিতে হবে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্টের থেকেই পিকনিকটা স্টার্ট, সকাল থেকেই পিকনিক ছিল। তো আমরা তো তিনজনে এসেছি দেখলে, কিন্তু আমরা তিনজনে কিন্তু পিকনিক করিনি, করেছি দুজনে, আমি আর বিটুই। আর বিটুই প্যাকেটটার মধ্যে নিয়ে এসেছে ব্যাট বল, সারাদিন থাকবে, বন্ধুরা আছে, খেলাধুলো তো একটু করতেই হবে। তো এসে আমি খুঁজছিলাম চেনা মানুষ কারা আছে, চেনা মানুষকে পেয়ে গেছি আমি। আর এসেই চেনা মানুষ আমাকে বসিয়ে দিল এই যে টেবিলে একদম, যে আগে ব্রেকফাস্টটা করে নাও। তা আরও কিছু কিছু চেনা মানুষ আমি খুঁজছিলাম যে পাই নাকি, সময়টা কাটাতে হবে তো সকাল থেকে অনেকটা টাইম, তাই চেনা মানুষ খুঁজে বেড়াচ্ছিলাম। জানি চেনা হোক আর অচেনা হোক, এক জায়গায় আসলে তখন কিন্তু বন্ধু হয়েই যায়, তাই না? কি বলো? আর আমি বন্ধু পাতিয়ে নিতে আমার বেশি সময় লাগে না। তো এই যে বসে পড়েছি এই একজন চেনা মুখকে, চেনা না অচেনা মুখই কিন্তু পরিচয় হয়ে গেছে, বিটুর ফ্রেন্ডের মা। আর এটা হচ্ছে আর একজন আমার বোন বলো বন্ধু বলো সবই। আর একজনকেও দেখাবো, দেখলে তো তোমরা চিনতেই পারবে। তো এখন ব্রেকফাস্টের জন্য যে প্লেট দিয়ে দিয়েছে, আর এদিকে দেখো অনেক ক্ষুদে সদস্য আছে। আর কাকিমাও এখানে বলছিল আমাকেই দেখাবে, আমি বলছি তুমি গার্জিয়ান তো আমাদের, তাই তোমাকেই প্রথমে দেখাচ্ছি। এরকম করে একটু হাসি ঠাট্টা চলছিল। পিকনিকে এসেছি, একটু হাসি ঠাট্টা হই হুল্লোড় না করলে হবে? তো এই যে এখানে দিয়ে দিয়েছে গরম গরম লুচি, সাথে ছিল সকালের ব্রেকফাস্টে আলুর দম আর একটা করে মিষ্টি। তো চলো, আর সাথে জল দিয়ে দিয়েছিল। তো ব্রেকফাস্ট তাড়াহুড়ো করে, মানে বিটু চাইছে ব্রেকফাস্ট না করেই খেলা স্টার্ট করে দিতে, এরকম। তো এই যে ব্রেকফাস্ট হয়ে গেছে। এইবার দেখো বাচ্চারা নেমে পড়েছে। বাচ্চাদের মানে এরাও কিন্তু সবাই যে সবাইকে চেনে জানে তা কিন্তু না, কিন্তু এখানে এসে অচেনা সবাই সব বন্ধু হয়ে গেছে একসাথে।
আমার শুধু বারবার এই পিকনিক স্পটটাই ঘুরে দেখাতে ইচ্ছা করছে। আমার তো দারুণ লাগছিল পিকনিক স্পটটা, এতটা সুন্দর, আমার খুব ভালো লাগছিল। আর খুব বেশি রোদ্দুরে না বসলে গা পুড়ে যাচ্ছিলো, মানে ঠান্ডাটা আবার একটু কমে কমে এসেছে তো ওর জন্য এমন মানে ছাওয়া ছাওয়া আছে, আবার রোদ আছে, বেশ ভালো লাগছে। আর ওই যে দেখালাম পুচকিটাকে, ওটা বিটুর ফ্রেন্ডের বোন। তো আমাকে দেখে তাকিয়েছে, আমি বললাম চলো একটা ফটো তুলে, চলে আসলো। আর এইদিকে দেখো বিটু তো ওদিকে খেলছিল, আমরা একটু বেরিয়ে এসেছিলাম যে একটু দেখি, একটু ঘুরে যাই। মন্দির আছে এখানে, কালী মন্দির আর শিব মন্দির। তো এসে আর বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা আবার চলেই গেছিলাম, যেহেতু বিটুকে ওখানে রেখে এসেছিলাম, খেলছিল, কিন্তু আমি কোথাও আর ওকে রেখে যাওয়া যায়, তো চলে এসেছিলাম ওর জন্য। এই পিকনিক স্পটের পাশেই একদম। তো ঘুরে ঘুরে একটু দেখছিলাম চারপাশটা যে কেমন, কোথায় আর পিকনিক হচ্ছে। আর এই দিকটা দেখো গঙ্গা, তো এই গঙ্গার পাশ দিয়েই অনেকগুলো মন্দির আছে। তো আমরা এই দিকটাই এসেছি। আরও ওই দিকটা যেটা মুকুন্দনগরের মন্দিরটা আছে, সেখানেও অনেকগুলো পিকনিক স্পট আছে, ওখানেও হয়। তো আর এখানটা একটু ধুলো ধুলো, তো চুল টুল সব স্নান টান করে আসার পর দেখো, যেহেতু গাড়িতে এসেছি, চুলগুলো সব মানে কেমন যে হয়ে গেছে, রাফ রাফ হয়ে গেছে একদম ধুলোতে। আর ঠান্ডা ঠান্ডা ছিল, খুব বেশি ঠান্ডা ছিল সেরকম না। কি বলো তো, বছরের শেষটাও বাড়িতে কাটিয়েছি, প্রথমটাও বাড়িতে কাটিয়েছি, তাই বলে কি মাঝখানেও বাড়িতে কাটাবো নাকি? না, পিকনিক কিন্তু স্টার্ট আমাদের, এরপরে আরও হবে। আর এই দেখো এখানেও একটা পিকনিক পার্টি এসেছিলো, পিকনিক করছিল। তো পিকনিকের সিজনে না এরকম পিকনিক স্পটগুলোতে প্রচুর ভিড় হয়, প্রচুর। তো 1 জানুয়ারিতে তো জায়গা ছিলই না, তো আমরা তার জন্য চলে এসেছিলাম 3 তারিখে। তো এবার দেখো একটু সবাই একটু ঘোরাফেরা করে টোরে আসলো। এখন একটা মজার খেলা হবে, কি বলো তো, সব বাচ্চাদেরকে নিয়ে হবে পাসিং the ball. মানে আমরাও তো ছোটোবেলায় খেলেছি, স্কুলেও খেলেছি, যে যা মিউজিক চলবে আর বল পাস হবে, তো যার হাতে লাস্ট বলটা থাকবে সে আউট হয়ে যাবে, এরকম। তো এই দেখো এবার বেশ বাচ্চারা বেশ ভালোই মজা করছিল এটাতে। আর আমাকে কেন বলো তো ভয়েস ওভার পুরোটাই দিলাম, তো বক্স চলছিল, সাইড ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, বুঝতে পারছো তো, কপিরাইট ক্লেম খেয়ে যাব, ওর জন্যই আমাকে পুরো ভিডিওটা এডিট করতে হলো ভয়েস ওভারের মাধ্যমে। আর এই যে ব্ল্যাক কালারের সোয়েটার পরা, একে কি কেউ চিনতে পারছো? এটা হচ্ছে বিটুর ম্যাম, অনেকেই হয়তো চিনতে পারছো যারা আমার ভিডিও রেগুলার দেখো। আর ও খুব কমই আমার ভিডিওতে এসছে, একটা কিংবা দুটো ভিডিওতেই ছিল। যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা হয়তো চিনতে পারবে, আবার নাও চিনতে পারো। তো তাও বলে দিলাম, ওটা বিটুর ম্যাম ছিল। আমরা সবাই মিলে পিকনিক করতে এসেছি, আরও অনেক বাচ্চারা ছিল, তাদের মারা ছিল, সবাই, বিটুর ফ্রেন্ড, তারপরে অনেকেই মানে বিটুর ফ্রেন্ড এখানে এসেও হয়ে গেছে এরকম।
তো বাচ্চাদের এবার পাসিং the ball হওয়ার পর এইবার দেখো বড়দের, আর দেখো মিউজিক চলছিল বলে সবাই একটু মানে ঠুমকা লাগিয়ে নিচ্ছিল। ওরকম মিউজিক চললে কিন্তু দাঁড়িয়ে থাকা যায় না, আমিও কিন্তু অল্প স্বল্প একটু হাত পা দুলিয়ে নিয়েছি। তো এই যে পাসিং the বল হচ্ছে, এইবার তারপরে কি বলতো, আমরাও কিন্তু এখানে ছিলাম। আর আমি না বেশিক্ষণ আর খেলতে পারিনি, মানে আউট হয়ে গেছে একদম বোল্ড আমি। তো চলছে, আমি কিন্তু এখন আউট হয়ে গেছি। তো এবার আমি যেহেতু আউট হয়ে গেছি, বেরিয়ে এসে আবার তারপরে আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখতে পাচ্ছ তো মিউজিক চলছে বলে সবাই কিরম দুলে দুলে বল খেলছে। তো আমার তো বেশ ভালোই লাগছিলো, বেশ মজাই হচ্ছিলো। আর বিটু তো এইদিকে, আর এই যে বেশ মানে মজা করে জমিয়ে আড্ডা দিয়ে picnicটা আমরা সবাই এনজয় করেছি, দারুণ লাগলো, দারুণ। আর আমার লাইফে আর বিটুর লাইফে এই ফার্স্ট যে এরকম বিটুর বাবাকে ছাড়া বা আমরা কোথাও এত লোক মিলে পিকনিক করেছি, বেশ দারুণ মজা হচ্ছিলো। আর দেখা এখন একটু ব্রেক টাইম ছিল, কফি আর পকোড়া, গরম গরম কফি, গরম গরম পকোড়া, এই শীতের ওয়েদারে কেমন লাগে বলো তো? দারুণ কম্বিনেশান না? দারুণ দারুণ। তা আমি যেহেতু আউট হয়ে গেছিলাম, ওদিকে চলছিল খেলা, তাই আমি বললাম চলো কফিটার পকোড়াটা একটু এনজয় করা যাক, একাই করি, ওদিকে তো সবাই খেলছে। আর বিটু তো আমার নাগালের বাইরেই, ওর ফ্রেন্ডদের নিয়ে একদম ব্যাডমিন্টন ব্যাট এই সমস্ত কিছু খেলছে। আর ফাঁকতালে এদিকে আসছে, একটু জল খাচ্ছে, আর পকোড়া ওর খায় গেছে, আমাকে কিছু বলতে হবে না। এই যে বিটুর আর এক ফ্রেন্ডের মা, তো সবাই একটু বসে একটু গল্প টুকটাক করে গল্প একটু টাইম পাস করলাম, বেশ ভালো, খুব মজা করে কাটিয়েছি। আর এই দেখো খুদে সদস্য নেচে যাচ্ছে একা একাই, গান শুনলে বড় থেকে ছোট কেউই চুপচাপ দাঁড়াতে পারে না, সবাইকেই একটু নাচতে হবে। তো দেখো পাসিং দা বলে মানে সবাই আউট হতে হতে এখন এই তিনজনে এসেছে, এখন এই তিনজনের থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড, ওই যে ও থার্ড হয়ে গেছে, আর এই দুজনের মধ্যে এখন হবে ফার্স্ট সেকেন্ড। তো এখন কিন্তু এই সময়টা কিন্তু প্রচণ্ড একটা মানে টেনশন কাজ করে, এটা কিছুই না কিন্তু একটা টেনশন, কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে কার হাতে বল। তো এই যে ফার্স্ট হয়ে গেছে ও, আর সেকেন্ড হয়েছে আর একজন যে ছিল, তো বেশ ভালো মজা হলো এই টাইমটুকু। এরপরে এরা যারা কফি পকোড়া খায়নি তারা তো খাবে কফি পকোড়া। আর ওদিক থেকে বারবার সরকার দাকে আমি ফোন করছি, মানে আমি মিস করছিলাম অনেক কাজ, মানে অনেক বাচ্চার কিন্তু বাবারাও ছিল, অনেকের মা বাচ্চা ছিল, অনেকের বাবা মা বাচ্চা ছিল, মানে বাচ্চারা ছিল, মানে অনেকেই ছিল, কিন্তু বাবারা মানে কেউ কাউকে চেনে না। তো সরকার দাকে আমি বলেছিলাম আসতে, বললো না আমি কাউকে ওখানে চিনি না, তো আমার নিজের একটু বোরিং লাগবে, তো তোমরাই যাও। তো এই দেখো এখানে এখন প্রাইস ডিস্ট্রিবিউশন হচ্ছে, তো বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড, আর এই যে থার্ড প্রাইজ দেওয়া হয়ে গেছে, সেকেন্ড প্রাইজ এ পেলো, আর এই হচ্ছে ফার্স্ট প্রাইজ পেয়েছে। তো বেশ মজা হলো বলো, picnicও হলো, গেমও হলো, আবার কি না এরা প্রাইজও পেলো। আবার ছোটরা কিন্তু বাদ যায়নি, ছোটদের কিন্তু দিয়েছে। এই দেখো এই পুচকুকে দেখো, পুচকু একা একাই ঘুরে বেড়াচ্ছে নিজের মন মতন। আবার পকোড়া আমাকে বলছে একটু আমি পকোড়া খাবো, তা আমি আবার ওর সাথে গিয়ে একটু পকোড়া নিয়ে এসে আবার ওকে বসিয়ে দিলাম, বেশ ভালোই লাগে। ও কিন্তু আমার ভিডিও দেখে।
আর এই যে এবার ছোটদের গিফট দেওয়া হচ্ছে, মানে প্রাইজ পেয়ে গেছে, তো যারা যারা আউট হয়ে গেছিলো তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছিল। এটাও কিন্তু বেশ ভালো জিনিস, যারা আউট হয়ে গেছে তাদের সান্ত্বনা পুরস্কার দিলে তারাও বেশ খুশি হয়, বিশেষ করে বাচ্চারা, আমাদেরকে না, বাচ্চাদের কথাই বলছি। তো বিটু তো ওইদিকে চলে গেছিলো, আমি আবার বিটুকে ডেকে নিয়ে এসে বললাম ম্যাম ডাকছে, সারপ্রাইজ, মানে সরি সারপ্রাইজ না, সান্ত্বনা প্রাইজ দেবে বলে। তো এইদিকে দেখো আমাকে বলছে নাচো নাচো, আমি বলছি তোমরা নাচো না, আমি ভিডিও করছি। আর নতুন গান যেটা ট্রেন্ডে চলছে জামাল কুদু, সেই গানের নাচে দেখো এরা সবাই লেগে পড়েছে সবাই, সাথে আমাকেও নাচিয়ে নিয়েছে একটু। তারপরে আমি বললাম তোমরা নাচ করো না, আমি তো আছি, একটু ভিডিও করি, নাহলে ভিডিও কে কে করে দেবে তোমাদের। আর আমাকে এখানে ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না যে আমি তার হাতে ফোনটা ধরিয়ে দেবো। যখন ওই যে পাসিং the ball game খেলার সময় ওখানটায় ছিল, তখন কাকিমা ফোনটা ধরে দিয়েছিল ওইটুকু টাইমই। তো এই যে এরা হাঁপাচ্ছে না আর, মানে এত নাচ নাচছে, আর আমি হতবাক, এদেরকে দেখে আমি নাচবো কি? এই দেখো পিকনিকে এসেছে, আমি ভেবেছিলাম একটু আমিও নাচবো, কিন্তু এদের নাচ দেখে আমি আমার নাচ ভুলে গেছি সত্যি, বিশ্বাস করো। দেখো, দেখেছো এরকম নাচ দেখেছো কোথাও? এরকম পাগলের মতন উত্তামে নাচ করছে। তা আমি দেখে তো অবাক যে দেখো এদের নাচ দেখে আমার মনে হচ্ছে আমি কিছুই পারি না, কিছুই জানি না। তো সবাই মিলে কিন্তু দারুণ মজা করেছি সারাটা দিন, খুব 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 এনজয় হয়েছে, মানে এতটা এনজয় সত্যি অন্য কোনো পিকনিক হয়নি। আর আশা করছি সামনের বছর আবার এরকম একটা মজাদার পিকনিক আমরা সবাই মিলে করতে পারবো। বেশ দারুণ লাগছে পিকনিকটা করতে। তো হয়ে গেছে নাচা গানা সব কমপ্লিট, এখন পেটে তো কিছু দিতে হবে, মানে এই যে লাঞ্চ টাইমটা, এটাই তো পিকনিক, আর আনন্দ ফুর্তি সমস্ত কিছু নিয়েই কিন্তু একটা মজার পিকনিক হয়। তো নাচ হলো, ব্রেকফাস্ট হলো, খেলাধুলা হলো, প্রাইজ পাওয়া হলো, ঘোরাফেরা হলো, এখন লাঞ্চ টাইম। তো এই যে বিটুর খাওয়া হয়ে গেছে, তো এবার আমরা বসে পড়েছি সবাই মিলে। আর আমার না এরকম শীতে জানো তো একটু গায়ে রোদ পড়বে হালকা হালকা, ওপরে এরকম একটা ছাতা থাকবে, বেশ দারুণ লাগে, একদম অন্যরকম ফিলিংস। আমার তো দারুণ লাগছে। বাড়িতেও থাকতে তো আর রোদে বসে খেতে পারি না, দেরি হয়ে যায়। তো এখানে বসে সারাটা দিন আরাম করে আনন্দ ফুর্তি করে এনজয় করে কাটালাম। আর সাথে সাথে এই যে শীতের আমেজটাও নিয়ে নিলাম, রোদে পিঠে একটু ছ্যাঁকা, মানে পিঠটা একটু ঠেকিয়ে খেয়ে নিচ্ছি লাঞ্চটা। তো এই যে এবার জলের বোতল আর প্লেট দিয়ে দিয়েছে, সাথে দিয়ে দিল মেনুতে। বলে দিই কেন তোমাদের মিনি ব্লগে বলেছিলাম যে লাঞ্চের মেনুতে কী কী আছে তোমরা আমার বড় ব্লগে জানতে পারবে। তো এই যে মেনুতে ছিল ডেভিল, স্যালাড, সস, ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল মিষ্টি দই, হজমোলা। দারুণ কিন্তু, দারুণ ছিল মেনুটা, আর সবকটা রান্নাই বেশ ভালো হয়েছিল। তো আমরা এই যে সবাই মিলে এখানে বসে পড়েছি, অচেনা মানুষও আজকে চেনা হয়ে গেছে, মানে যে বন্ধু ছিল না সেও বন্ধু হয়ে গেছে। তো বেশ ভালোই কাটলো, সত্যিই খুব ভালো কেটেছে। আর আমি এই ভিডিওটা এডিট করতে বসে সেদিনের কথা আমার মনে পড়ে যাচ্ছিলো বারবার করে যে কতটা না মজা হয়েছে সেদিন, সবাই মিলে আনন্দ করেছি। তো আবার কবে হবে এরকম, বেশ ভালোই লাগে।
সরকারদাকে মিস করছিলাম, কিন্তু সবাইকে এরকম পেয়ে আনন্দ করতে করতে সরকারদাকে মানে মিস করলেও কী হবে, অতটা খারাপ লাগছিল না। তো বিটু কিন্তু খেয়ে উঠে আবার চলে গেছে খেলতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট তো করবেই। আর যারা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করনি, তো প্লিজ তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে যেই নোটিফিকেশান বেলটা থাকে সেটাতে কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, নাহলে কিন্তু আমার পরপর যে নতুন ভিডিওগুলো আসবে তোমরা কিন্তু পাবে না। তো চলো টাটা, আজকের মতন আসবো অন্য একটা ভিডিও। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো। চলো টাটা।